একটি নতুন গজল শোনাবো একটা গজল আমি কোনদিন গাইনি এই প্রথমবার আজকে এইখানে গাইবো আর যিনি গজলটা লিখেছেন কবি আমাদের আপনাদের এই এই প্যান্ডেলের মধ্যে উপস্থিত আছে আমি তারারে লেখা একটা গজল শোনাবো আপনাদের এই প্যান্ডেলের মধ্যে একজন যিনি গজল লিখেছেন কবি তানার লেখা একটা আপনাদের সম্মুখে তুলে ধরবো আপনাদের প্যান্ডেলের মধ্যে একজন বসে আছে এমন যিনি এই গজলটা লিখে দিয়েছেন আপনাদের এইখানে তো কানার গজলটা আমি একটা ছোট করে বলি তারপরে আমরা ডুয়েট আপা মার ঝগড়া যেটা বলেছে সেটা শোনাবো এরপরে ইনশাল্লাহ লিখছে দেখুন দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ দৌরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ তোমার ও গড়া এ এজা ঘন ইার সোলল্লাহ দৌরুদ পৌড়ে মধুর সুরে দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ তোমার ও গড়া এ এজা ঘন ইার তোমার ও সে দাতে এ জাহান ইয়ার সোলাল্লা বারোই রবি আওয়ালে মা আমি নার করে ঘরে বারোই রবি আওয়ালে মা আমি করে ঘরে পেয়ে তোমার নোরের দি ফরিস্তারা সবাই বলে কেমন করে রে ভরা মন কেমন করে রে ভরা মন বলো না ও গো আল্লাহ কেমন করে রে ভরা মন বলো ও গো আল্লাহ তোমার ও সে নতে গড়া এজা ঘন ইার সোলাল্লা তোমার ও সে নাতে গোড়া এজা ঘর ইার সোলাল্লা শেষ কথায় কবি যিনি লিখেছেন তার নাম লিখছে দেখুন তুমি মোদের জানের প্যারা তুমি মোদের জানের প্যারা চাই না কিছু তুমি ছাড়া তুমি মোদের জানের প্যারা চাই না কিছু তুমি ছাড়া তোমার তরে পেয়েছি মোরা তোমার তরে পেয়েছি মোরা আলকোরান তিরিশি পারা তোমার তরে পেয়েছি মোরা আল তিরিশ পারা অধম কেউ নোস পাবে জান্নাত অধম কেউ নোস পাবে জান্নাত অধম কেউ নোস পাবে জান্নাত তোমায় পেলে রসুল আল্লাহ অধম কেউ নোস পাবে জান্নাত তোমায় পেলে রসুল আল্লাহ তোমার ও সে দাতে এ জাহান ইয়ার রসুল আল্লাহ তোমার ও সে দাতে এ জাহান ইয়ার রসুল আল্লাহ তোমার ও সিলাতে গড়া ইজাহান ইয়া রাসূল আল্লাহ ইয়া শহীদে কারবালা একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা আমার গজল না এটা সাইপুর ভাইয়ের ইয়ার কারবালা এটা আমার গজল এটা গিয়ে দেবো এখন কোনটা না এক তিন দুপুরে এটা আমার না আমার কোন জায়গায় গাওয়া দেখাও আমি গিয়ে দেব না এটাই সাইপুর ভাই আমার মতোই দেখতে একটু ওই কারণে হ্যাঁ একই মতো দেখতে না আর আমার বন্ধু ওই কারণে হয়তো ওনার সঙ্গে আমি ওনার সঙ্গে আমি দুয়েটও গিয়েছি আমরা খুব ভালো বন্ধু আপনাদের এইদিকেই বাড়ি বসিরহাট এলাকায় অনন্তপুরে বাড়ি আমাদের সাইফুদ্দিন ভাই আমার খুব কাছের বন্ধু আসে তো ওই দিকে আসে খুব ভালো এখন আপনাদের সঙ্গে আরেকটা ওই নুরের দোলায় ভোরের মেলায় তারপরে আমি না ওই ঝগলার গজলটা গাইব কেন এগারোটা বাজে কতক্ষণ হবে কতক্ষণ হবে থাকবে বললে তো সারা রাত থাকবে এক এক জায়গায় বারোটা সাড়ে বারোটা একটা সেই ওইখানে এসছি হ্যাঁ যাদবপুরে আসলাম এই ফলে যতক্ষণ থাকলাম আমি জানি এইদিকে তো এগারোটার ও বাবা সেই যাদবপুরে ওঠে না যতক্ষণ সালাম দিচ্ছে তখনও বসে আছে বলে সালামটা দাও তারপরে হ্যাঁ যাই হোক আপনাদের এইদিকে এরকম করবে না তো আমাদের কাছে গজল এই দর্শক তাড়ানোরও গজল আছে তুমি আমার প্রাণীর নবী গাইবো যখন একটা না তখন অটোমেটিক পালাবে কি করবো যাই হোক আপনাদের সম্মুখে আর কিছুক্ষণ গজল বলি নুরের দোলায় হোরের মেলায় আর আপনাদের ভালো লাগছে তো নাকি হ্যাঁ ঠিক আছে না ঠিক না হলে বলবেন তাহলে আমরা চেঞ্জ করে দেবো যেগুলো বলছেন আমাদেরকে সেইগুলোই কিন্তু গাচ্ছে আমাদের তরফ থেকে আমরা দুটো একটা গিয়েছি এবং আপনাদের আমার ভাইয়ের আরেকটা ফার্মাইশ নুরের দোলায় হুরের মেলায় আমার নবীকে আল্লাহ ধরনির বুকে যেদিন পাঠালেন মা আমিনার ঘরেতে তেমন কিছু ছিল না মা আমিনা বড় চিন্তা করে এত সুন্দর ফুটফুটে বাচ্চা আর আমার নবীকে নিয়ে মা আমিনা বড় দুঃখের সাথে কি বলে কবি ছন্দের মাধ্যমে অতি মূলবান কথাই লিখতে দখন নোরের দোলায় আর হরেরি মেলায় নোরের দোলায় আর হরেরি মেলায় ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময় আময় সারা জগৎ ঝোকে যা সারা জগৎ ঝোকে যা নোরের দোলায় আর হরেরি মেলায় নোরের দোলায় আর হরে মেলায় নোরের মেলায় আর ভোরের বেলায় ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময় সারা জগৎ জগৎ আমার প্রিয় মোহাম্মদ তো ধেরি চাঁদ আমার প্রিয় হাই তার কিশোরাত যেন আবে হায়াত নয়নে ছলকাই বা আমি না সেই নয়নে চোমাখা বা আমি নাচে নয়নে চোমাখায় নোরে রে দোলায় আর হরে রে মেলা এই দুনিয়াতে আল্লাহ কোটি কোটি লক্ষ লক্ষ মা জলনিকে সৃষ্টি করে ধরণের বুকে পাঠানেন কিন্তু আমার আপনার নবীদুজ্জাহানের বাদশাহ হজুরে আকরাম সাল্লাম লাহ রেহে সাল্লাম তানার আম্মা যান মা আমিনা তানার কথা একবার ভাবি কবি ছন্দের মাধ্যমে কেমন ভাবে ধন নির্ভুকে পাঠানেন কবি ছন্দের মাধ্যমে লিখছে আমিনা তোমার সাথে হয় না কারোর তোলনা মা গো তোমার সাথে হয় না কারোর তুলনা মা হাওয়া থেকে আর মা মারিয়া কেহ পেল না সম্মান তোমার মত কেহ পেল না সম্মান তোমার মত আল্লাহ আর আরো ছেড়ে কে গর্বে তোমার ঘর করে আল্লাহ আর আরো ছেড়ে কে গর্বে তোমার ঘর করে দশ মাস দশ দিন পরে সেই নাজিল হলো আদম রূপ ধরে ধন্য আমি না জননি মোরা তোমার কাছে আল্লাহ তলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায় সারা জগৎ ঝোপে যা সারা জগৎ ঝোপে যা করে এই মা জননী কি জিনিস আমরা বেটা ছেলে আমরা পুরুষ বিশেষ করে বিয়ের আগে বিয়ে যখন হয় হয় না তখন বিশেষ করে আমরা মা জননীর কি কষ্ট এই কষ্টটা আমরা কোনোদিন বুঝতে পারিনি আর কোনোদিন পারবো না কেন মায়ের গর্বে যখন সন্তান এই দুনিয়াতে তুমি টাকা রোজগার করে বড় লোক হওয়ার চিন্তা করো দুনিয়াকে যদি সত্তর বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইটের দাম হবে না তাহলে সেই মায়ের পায়ের তলায় এই সন্তানের জান্নাত তাহলে সেই মায়ের কত দাম হবে আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না করি না এই দুনিয়াতে এই মা জননী কত মূল্যবান আমরা চিন্তা করি না মায়ের গর্ভে যখন আমরা থাকি কত কষ্ট দিই একটা ওই পানির একটা ওই বাচ্চা দানি একটা পানির মধ্যে আমরা ভেসে থাকি মা জননী আর ওই মা জননী ঘুমানোর জন্য চিন্তা করে আমার বাচ্চাটার যদি কিছু হয় ভালো কিছু খাবার জন্য চিন্তা করে আমার বাচ্চাটার যদি কিছু হয়ে যায় মা জননী ওই গড় তোমাকে ওই পানির মধ্যে ভাসিয়ে ভাসিয়ে ওই দশ মাস দশ দিন তোমাকে নিয়ে বহন করলো আর সেই মা জননী যদি একটুখানি ছোট বড় কথা বলে তোমার মাথায় লেগে যায় আর ঘরে কানের ডাক্তার এসে গেলে অনেক সময় কি হয় বউর কথাটা খুব মিষ্টি লাগে নতুন নতুন বিয়ে করলে কি কি ভালো লাগে হ্যাঁ আমার বউ থেকে দুনিয়ায় মনে হয় কেউ বেশি ভালোবাসে না না যখন আস্তে আস্তে সময় হবে সংসার আস্তে আস্তে পুরাতন হবে তখন বুঝতে পারবে কে ভালোবাসার কে কতটা ভালোবাসে বউ কিসের জন্য কতটা ভালোবাসে দেখবেন আপনার মা জননী এই দুনিয়াতে আপনি যদি রুজি রোজগার বন্ধ হয়ে যায় আল্লাহর কাছে দোয়া করবে কিন্তু এখন যদি এখন ডিজিটাল যুগ যদি আপনার সংসারে যদি বাজার হাট করা বন্ধ হয়ে যায় তখন বাপের বাড়ি ফোন করবে কোন জায়গায় আমাকে বিয়ে দিলে স্কুল ঢুকিয়ে মা মেরে ফেলে দিতে পারবে বলে না এই দুনিয়াতে তো এই মা জননী এই দশ পাঁচ দশ দিন গর্বে ধরে আমাদের কত কষ্ট করে এই দুনিয়াতে জন্ম দেয় আর দেখবেন অনেক সময় বাচ্চা কাচ্চা হওয়ার সময় যখন সিরিয়াস অবস্থা হয়ে যায় তখন ওই বাড়ির বলে মাকে বাঁচিয়ে নাও পরে বাচ্চা হবে আল্লাহ যদি চায় কিন্তু ওই মাটাকে জিজ্ঞেস করো হাগো তোমার বাচ্চা মাঝবে নাহলে তোমার তুমি বাঁচবে কাকে বাঁচাবো তখন মা জন হাসতে হাসতে বলে তুমি আমার বাচ্চাটা যেন দুনিয়ার মুখ দেখুক আমার চাপারে হয়ে যায় এই যে তো মা জননী আর সেই মা তোমাকে একটুখানি কষ্ট দিলে একটা ছোট বড় কথা বললে তোমার গায়ে লেগে যায় কবি চন্দ্রের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখো সাড়ে সাত চিল্লা সাড়ে সাত চিল্লা চিল্লা মাগো করবে তোমার চোখ মুখ না বন্ধ ছিল আমার এই চোখ মুখ নাক বন্ধ ছিল আমার আমি অন্ধকারে আমি অন্ধকারে ভেসেছিলাম পানিতে কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে মাগ কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে মরণ যেন খুনিয়ে এলো যখন জন্ম দিলে মোর কারণে মা কত ব্যথা পেলে মোর কারণে মা কত ব্যথা পেলে মা হওয়া কি যন্ত্রণা তান বীর কালাম বুঝল না মা হওয়া কি যন্ত্রণা অধম হো যাই পা না যতই থাক না তোমার সোনা দানা মায়ের দেনা শোধা যাবে না কেন ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে থেকে ও দামি ও তোর মায়ের চোখের থেকে ও দামি সন্তানের তরে যদি মায়ের অসুার আড়স কেঁপে যায় সারা জগৎ ঝোকে যা সারা জগৎ চোখে যায় সারা জগৎ ঝোকে যা